হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো কোনো প্ল্যান ছাড়া আজকে চলে গেলাম বোনের বাসায় বেড়াইতে, আর সেখানে গিয়ে কী কী করলাম সব কিছুই শেয়ার করবো। তো ফার্স্টে চলে আসলাম মিষ্টির দোকানে, আর এখানে এসে মিষ্টিগুলো দেখছিলাম, তারপর হঠাৎ করে নজর পড়লো কেকের উপরে। কেকগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছিলো আমার কাছে। তো সেখান থেকে আমি কেক না নিয়ে মিষ্টি কিনে বেরিয়ে পড়লাম। মিষ্টি কিনে বেরোনোর পরে ভাবলাম ফল নিব। তো ফলের দোকানে যেতে না যেতেই আমার ছেলে তো শুরু করে দিল অন্যরকম বায়না। সে তো কোনোভাবেই নিজের হাতে ফল না নিয়ে ছাড়বে না, তাই তার হাতে দুইটা ফল আলাদা করে কিনে দিয়ে আমি আমার মতো কিনে গাড়িতে উঠে পড়লাম। আর গাড়িতে উঠে রওনা দিলাম বোনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে ওয়েদারটা না অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া করছিল, গাড়ির মধ্যে অনেক ভালো লাগছিল। গত কয়েকটা দিন কিন্তু অনেক গরম পড়ছিল। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখুন, সে নাকি নিজের হাতে ফল দুইটা ধরে রাখবে, আমার হাতে তো কোনোভাবেই দিবে না। কি আর করার, রাখুক ধরে। আর পরবর্তী ব্লগে তোমাদের সাথে বোনের বাসায় গিয়ে কী কী করলাম সব কিছুই।